আজকে হবে হাঁসের মাংস ঝোল। তো আলুগুলো তেল দিয়ে আলুগুলো ভেজে নিলাম। তারপর আলু ভাজা হয়ে গেলে
কিছু হবে না গো, হাত ধুয়ে দেবো।
আলুগুলো তুলে নেব। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। এটা ভালো করে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, আদা রসুন বাটা, জিরে, লঙ্কা, হলুদ গুঁড়ো। একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর মাংসটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করার পর মাংসটা দিয়ে দিলাম, হাঁসের মাংসটা। এবার ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়া ছাড়া হয়ে গেলে তারপর জল দিয়ে দেব। জল দিয়ে কষিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি।
হ্যালো
মাংস কষা হয়ে গেছে।
হ্যালো, যাবি না দোকান? 4টে বাজছে।
এবার জল দিয়ে দিলাম।
এসো।
করলে ঢুকছে।
হ্যাঁ, ওর আজকে
জল দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে দেব। তারপর সিদ্ধ হয়ে গেলে তো আমার হাঁসের ঝোল রেডি।
অন্যদিন এখন থাকে না,
এবার খাচ্ছি হাঁসের মাংস।
আজকে বদ্ধ হয়ে গেছে।
তো দেখো কেমন হয়েছে বন্ধুরা। আমি খাচ্ছি আর তোমরা দেখো, দারুণ টেস্টি হয়েছে হাঁসের মাংস। এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো।